মুখ্যমন্ত্রীর নির্দেশে বাংলার এসআইআর ভোট রক্ষা শিবির খোলা হয়েছে সকল জেলাগুলিতে। সেই শিবিরে তৃণমূলের নেতৃত্ব থেকে কর্মী সকলকে ভোটারদের নথি যাচাই করে ফর্ম পূরণে সহায়তা করছে। এই সকল কাজ খতিয়ে দেখতে প্রতিটি জেলার জন্য ওয়াই রুমের দায়িত্ব দেওয়া হয়েছে নির্দিষ্ট নেতৃত্বদের। দক্ষিণ দিনাজপুর জেলার দায়িত্ব পেয়ে এসআইআর ভোট রক্ষা শিবির এবং ওয়ার রুম পরিদর্শনে আসেন প্রসূন ব্যানার্জি। জেলার প্রতিটি ব্লকের শিবির ঘুরে দেখেন। গতকাল কুশমন্ডি ব্লকের শিবিরে ঘুরে দেখার পর বৃহস্পতিবার সকালে হিলি ব্লকে বিডিও অফিসের সামনে শিবির পরিদর্শন করেন প্রসূনবাবু। বিকেলে বালুরঘাট শহরের কলেজ মোড় এলাকায় এসআইআর ভোট রক্ষা শিবিরে আসেন। সাধারণ মানুষদের এসআইআর আতঙ্ক দূর করতে মানুষের পাশে থেকে সহযোগিতা করার উপদেশ দেন প্রসূন ব্যানার্জি। ছাড়াও এই শিবিরে উপস্থিত ছিলেন দক্ষিণ দিনাজপুর জেলা তৃণমূল সভাপতি সুভাষ ভাওয়াল, বালুরঘাট পৌরসভার পৌরপ্রধান অশোক মিত্র, জেলার মহিলা তৃণমূল কংগ্রেসের সভানেত্রী স্নেহলতা হেমব্রম। সাংবাদিকদের মুখোমুখি হয়ে এদিন প্রসূন ব্যানার্জি কি বললেন শোনাবো।
আহ, দক্ষিণ দিনাজপুর জেলায় পাঠানো হয়েছে ওয়ার রুমগুলোকে আহ, দেখভাল করার জন্য। আহ, কালকে গিয়েছিলেন কুমারগঞ্জে এবং আহ, কুশমন্ডিতে, কি দেখলেন এবং আজকে কোথায় কোথায় যাচ্ছেন এবং কি দেখছেন?
গতকাল কুশমন্ডি বিধানসভার ওয়ার রুম সহ বিভিন্ন অঞ্চলে আমাদের যে বাংলার ভোট অধিকার রক্ষার যে সমস্ত শিবির হয়েছে, সেখানে মাননীয় বিধায়ক থেকে শুরু করে ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট, সমস্ত ফ্রন্টাল অর্গানাইজেশনস, জেলা পরিষদের মাননীয় সদস্য যারা আছেন, নির্বাচিত প্রতিনিধি, সকলকে নিয়ে আমরা বিভিন্ন শিবিরগুলোকে আমরা যাই, তাদের সাথে আমরা ইন্টারাকশন করেছি, আমরা ওয়্যার রুমেও বসেছি, আমরা দলীয় পর্যালোচনা করেছি। আপনারা জানেন যে পশ্চিমবঙ্গে ক্ষেত্রে ইলেকশন কমিশন একটি সাইলেন্ট ইনভিজিবল রিগিং চাপিয়ে দিয়েছে মানুষের ওপরে। দল হিসাবে একমাত্র অল ইন্ডিয়া তৃণমূল কংগ্রেস মানুষের সাথে আছে, মানুষের পাশে আছে। একেবারে ওয়ার্ড থেকে, গ্রাম পঞ্চায়েত থেকে, পঞ্চায়েত সমিতি, অ্যাসেম্বলি, প্রত্যেকটা লেভেলে আমাদের সহযোদ্ধারা দিন রাত এক করে পরিশ্রম করছে। আমাদের উদ্দেশ্য একটাই, সেটা হচ্ছে মানুষকে সহায়তা করা, মানুষকে সাহায্য করা। তারই অঙ্গ হিসাবে আমি সকালে আজকে হিলিতে গিয়েছিলাম, হিলি ব্লকে, which is under Balurghat A C. এই মুহূর্তে বালুরঘাট টাউনের, যেটা আমাদের অ্যাসেম্বলি ওয়্যার রুম বেসিক্যালি, সেখানে উপস্থিত আমরা। এখানে সমস্ত দলীয় নেতৃত্ব আছেন।
মাননীয় ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট এক্ষুনি চলে আসবেন, আমার সঙ্গে সকালে ছিলেন হিলিতে, উনি ঢুকছেন। সবাইকে নিয়ে সহযোদ্ধাদের নিয়ে বসে পর্যালোচনা করা, কিভাবে মানুষের পাশে আমরা আরও বেশি করে থাকতে পারি, আরও ভালোভাবে থাকতে পারি, সেটাই ঠিক করা।
এসআইআর নিযুক্ত বিএলওদের সঙ্গে বুথে বুথে টিএমসি বিএলওরাও ঘুরছে, মানে তৃণমূল কর্মীর বুথে বুথে, তো কোনো কোথাও কোনো সমস্যা হচ্ছে কি? সমস্যা
দেখুন, এটা একটা খুব ওয়াইড স্পেকট্রামে আপনি বলছেন। আমরা প্রত্যেক বিএলএ টু যারা আমাদের আছেন, প্রত্যেক বিএলএ টু তারা মানুষকে সাহায্য করছেন। সেক্ষেত্রে যদি কোনো ইস্যুস জেনারেটেড হয়, কোনো ইস্যুস তৈরি হয়, সেগুলো আমাদের বিভিন্ন স্তর আছে, দলীয় স্তর আছে, আমাদের পিআরএস রয়েছেন, আমাদের ডাব্লিউআরএস রয়েছেন, টিআরএস রয়েছেন, বিআরএস রয়েছেন, বিএলএ ওয়ান রয়েছেন। আমাদের যে দলীয় যে স্ট্রাকচার, তার মধ্যে থেকে যেটা আমাদের করণীয়, যেটা আমাদের কর্তব্য, সেটা আমরা করছি।
আহ, দাদা, বা- আপনি তো আহ, কুমারগঞ্জে কালকে গেছিলেন। আমাদের জেলায় একমাত্র যে দুঃখজনক ঘটনাটা ঘটেছে এসআইআর নিয়ে, যে কুমারগঞ্জের একজন আহ, বয়স্ক আহ, ব্যক্তি, তিনি এসআইআর আতঙ্কে আতঙ্কিত হয়ে আহ, মারা গেছেন এবং সেই বিষয়গুলো নিয়ে কিংবা ওখানে আতঙ্কের কিছু দেখলেন কিংবা কি এগুলো নিয়ে কোনো পর্যালোচনা করেছেন?
দেখুন, এটা নিয়ে বলার কোনো অপেক্ষা রাখে না যে পশ্চিমবাংলার মানুষ জানে যে এই এসআইআর চাপিয়ে দেওয়া হয়েছে পশ্চিমবঙ্গের ওপরে, এটি একটি ড্রাকনিয়ান একটা প্রসেস। মানুষকে একটা এক মাসের উইন্ডো দেওয়া হয়েছে। এক মাসের উইন্ডোর মধ্যে আপনাকে এই সমস্ত ফর্মালিটিসগুলো করতে হবে। এখন যে সমস্ত মানুষ মাঠে কাজ করে খান, দৈনন্দিন লড়াই করে যারা জীবন যাপন করেন, তাদের পক্ষে এই মাত্র এক মাসের উইন্ডোর মধ্যে, তারা অনেকে বাইরে আছেন, কারোর বাড়িতে কিছু সমস্যা থাকতে পারে, ডেফিনেটলি তো একটা মেন্টাল স্ট্রেস তৈরি করছে এবং দায়ী ইলেকশন কমিশন। আপনার দু হাজার তেইশ থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত পঁচিশে প্রচুর সময় ছিল। আপনি যদি কোনো প্রসেস স্টার্ট করতে চাইতেন, করতে পারতেন। ইলেকশন কমিশনের নিজস্ব আইন অনুযায়ী দু হাজার চার সালে মহারাষ্ট্র এবং অরুণাচল প্রদেশে এসআইআর রদ করা হয়েছিল এই যুক্তিতে যে বছরে যে রাজ্যে ভোট হয় সেখানে এসআইআর হয় না। ইলেকশন কমিশন তো কোনো চায়ের দোকান নয়। তাহলে দু হাজার পঁচিশ সালে বিহারে বিধানসভা নির্বাচনের ঠিক প্রাককালে জুন মাসে কি এমন হলো যে ইলেকশন কমিশন নিজেদের ফর্মুলেটেড পলিসি থেকে সরে গিয়ে সেখানে এসআইআর ডিক্লেয়ার করলো? আসলে লক্ষ্যটা ছিল হচ্ছে যে বাংলায় করবে, ওখানে নেট প্র্যাকটিস করছিল। মানুষের উপরে একটা অমানসিক অমানবিক চাপ সৃষ্টি হয়েছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই, দায়ী ইলেকশন কমিশন এবং সিইসি জ্ঞানেশ কুমার।
নতুন কোনো তথ্য রয়েছে?
আহ, দা-
এসআই নিয়ে?
দেখুন, অফিসিয়াল প্রসেসের মধ্যে দিয়ে যা যা আসছে, একটা অফিসিয়াল স্ট্রাকচার আছে, সেখানে আমরা কখনো ইন্টারফেয়ার করি না। আমাদের কাছে যা ইনফরমেশন আসছে, যে পাবলিক ডোমেনের মধ্যে আছে, সেগুলো আপনারাও পাচ্ছেন, আমরাও পাচ্ছি, সেই নির্দেশিকা অনুযায়ী কাজ চলছে।
দাদা, আহ, প্রশাসনিক স্তরে যখন আপনি ছিলেন তখন এখানে এই জেলায় অনেক দিন কাজ করেছেন, হাতের তালু হাতের তালুর মতো চেনা এই জেলা। এখানে এসে আহ, এই মুহূর্তে আপনি আহ, তৃণমূলের একজন নেতা হিসেবে এসেছেন এবং এ- এই সময় আপনি আপনার আহ, সহকর্মীদের কি নির্দেশিকা দিবেন এবং কি আহ, কিভাবে দেখছেন বিষয়টা এই এই মুহূর্তে দক্ষিণ দিনাজপুরের অবস্থা?
প্রশাসন অতীত, এই মুহূর্তে আমি একজন শুধুই রাজনৈতিক কর্মী। এখানে যারা উপস্থিত আছেন প্রত্যেকেই আমরা সহযোদ্ধা। আমরা কেউ উপরে নই, কেউ নিচে নই, কেউ ছোট নই, কেউ বড় নই, সবাই সহযোদ্ধা। একজন রাজনৈতিক সহযোদ্ধা হিসাবে আমার সহকর্মীদের সাথে, সহযোদ্ধাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে লড়াই করা, এটাই একমাত্র ব্যাপার।
এখন অবধি কতজন মানুষ এসআই ফর্ম ফিল আপ
এটা অফিসিয়াল তথ্য, আমাদের কাছেও কিছু ইনফরমেশন আছে, সেটা আমি এই মুহূর্তে এভাবে শেয়ার করছি না।
ঠিক।